আপনি কি জানেন কত সালে মোবাইল আবিষ্কার করা হয়? সর্বপ্রথম আবিষ্কৃত মোবাইলটির ওজন কত কেজি ছিল? ইউটিউব আবিষ্কার করা হয় কত সালে? ফেসবুক আবিষ্কার করা হয় কত সালে? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কোন ফুল ভাষা বোঝাতে ব্যবহার হয়? অপশনগুলো হচ্ছে গোলাপ, গন্ধরাজ, কদম নাকি জবা। সঠিক অপশনটি হচ্ছে গোলাপ ফুলকে ভাষা বোঝাতে ব্যবহার করা হয়। কোন দেশে গরুর মাংস খাওয়া নিষিদ্ধ? অপশনগুলো হচ্ছে আমেরিকা, ভুটান, নেপাল নাকি ভারত। সঠিক অপশনটি হচ্ছে ভুটান, নেপাল, ভারতে গরুর মাংস খাওয়া নিষিদ্ধ। কোন দেশে সরকারি কোনো ধর্ম নেই? অপশনগুলো হচ্ছে রাশিয়া, চীন, আমেরিকা নাকি জাপান। সঠিক অপশনটি হচ্ছে আমেরিকা। পৃথিবীতে কোন রঙের ফুল সবচেয়ে বেশি পাওয়া যায়? অপশনগুলো হচ্ছে লাল রঙের, নীল রঙের, সাদা রঙের নাকি হলুদ রঙের। সঠিক অপশনটি হচ্ছে লাল রঙের ফুল পৃথিবীতে সবচেয়ে বেশি পাওয়া যায়। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কালো হয়? অপশনগুলো হচ্ছে আফ্রিকা, সোমালিয়া, মালদ্বীপ নাকি অস্ট্রেলিয়া। সঠিক অপশনটি হচ্ছে আফ্রিকা। কোন দেশে গাড়ি চালানোর সময় মোবাইল ব্যবহার করা একেবারেই নিষিদ্ধ? অপশনগুলো হচ্ছে কাতার, চীন, জাপান, যুক্তরাষ্ট্র। সঠিক অপশনটি হচ্ছে জাপান। কোন পাখি অন্যের বাসায় ডিম পাড়ে? অপশনগুলো হচ্ছে হামিংবার্ড, কোকিল, চড়ুই নাকি ঈগল। সঠিক অপশনটি হচ্ছে কোকিল। কোন ফুলের পাপড়ি সহজে মাটিতে পড়ে না? অপশনগুলো হচ্ছে গোলাপ, গাঁদা ফুল, বেলি নাকি গন্ধরাজ। সঠিক অপশনটি হচ্ছে গাঁদা ফুলের পাপড়ি সহজে মাটিতে পড়ে না। ভারতের জাতীয় গাছ কোনটি? অপশনগুলো হচ্ছে কাঁঠাল গাছ, তুলসী গাছ, বট গাছ নাকি আম গাছ।
সঠিক অপশনটি হচ্ছে বট গাছ ভারতের জাতীয় গাছ। কোন দেশের রাস্তায় ট্রাফিক লাইট নেই? অপশনগুলো হচ্ছে মালদ্বীপ, ইউক্রেন, মালয়েশিয়া নাকি ভুটান? সঠিক অপশনটি হচ্ছে ভুটান। কোন দেশের নারীদের বোরকা পরা বাধ্যতামূলক? অপশনগুলো হচ্ছে সৌদি আরব, পাকিস্তান, আফগানিস্তান নাকি ইরান? সঠিক অপশনটি হচ্ছে আফগানিস্তান নারীদের বোরকা পরা বাধ্যতামূলক। ভারতের কোন রাজ্যে বাংলা সরকারি ভাষা? অপশনগুলো হচ্ছে কলকাতা, পশ্চিমবঙ্গ, আসাম নাকি ত্রিপুরা? সঠিক অপশনটি হচ্ছে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা রাজ্যে। ভারতে কত সালে মোবাইল ব্যবহার শুরু হয়? অপশনগুলো হচ্ছে উনিশশো চুরানব্বই সালে, উনিশশো পঁচানব্বই সালে, উনিশশো ছিয়ানব্বই সালে নাকি উনিশশো সাতানব্বই সালে? সঠিক অপশনটি হচ্ছে উনিশশো পঁচানব্বই সালে। পাকিস্তানে কত সালে মোবাইল ব্যবহার শুরু হয়? অপশনগুলো হচ্ছে উনিশশো আশি সালে, উনিশশো নব্বই সালে, উনিশশো ছিয়ানব্বই সালে নাকি উনিশশো নিরানব্বই সালে? সঠিক অপশনটি হচ্ছে উনিশশো নব্বই সালে পাকিস্তানে মোবাইল ব্যবহার শুরু হয়। সর্বপ্রথম মোবাইল আবিষ্কার করে কোন দেশ? অপশনগুলো হচ্ছে যুক্তরাষ্ট্র, চীন, জাপান নাকি রাশিয়া? সঠিক অপশনটি হচ্ছে যুক্তরাষ্ট্র সর্বপ্রথম মোবাইল আবিষ্কার করে। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। মোবাইল আবিষ্কার করা হয় কত সালে? অপশনগুলো হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে, উনিশশো চুয়াত্তর সালে, উনিশশো পঁচাত্তর সালে নাকি উনিশশো ছিয়াত্তর সালে? সঠিক অপশনটি হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে মোবাইল আবিষ্কার করা হয়। সর্বপ্রথম আবিষ্কৃত মোবাইলটির ওজন কত কেজি ছিল? অপশনগুলো হচ্ছে এক কেজি, দুই কেজি, তিন কেজি নাকি পাঁচশো গ্রাম? সঠিক অপশনটি হচ্ছে দুই কেজি ওজন ছিল। কত সালে গুগল আবিষ্কার করা হয়? অপশনগুলো হচ্ছে উনিশশো সাতানব্বই সালে, উনিশশো আটানব্বই সালে, উনিশশো নিরানব্বই সালে নাকি দুই হাজার সালে?
সঠিক অপশনটি হচ্ছে উনিশশো আটানব্বই সালে গুগল আবিষ্কার করা হয়। ইউটিউব আবিষ্কৃত হয় কত সালে? অপশনগুলো হচ্ছে দুই হাজার দুই সালে, দুই হাজার তিন সালে, দুই হাজার চার সালে নাকি দুই হাজার পাঁচ সালে? সঠিক অপশনটি হচ্ছে ইউটিউব আবিষ্কৃত হয় দুই হাজার পাঁচ সালে। কত সালে হোয়াটসঅ্যাপ আবিষ্কার করা হয়? অপশনগুলো হচ্ছে দুই হাজার আট সালে, দুই হাজার নয় সালে, দুই হাজার দশ সালে নাকি দুই হাজার এগারো সালে? সঠিক অপশনটি হচ্ছে দুই হাজার নয় সালে হোয়াটসঅ্যাপ আবিষ্কার করা হয়। ফেসবুক আবিষ্কৃত হয় কত সালে? অপশনগুলো হচ্ছে দুই হাজার এক সালে, দুই হাজার দুই সালে, দুই হাজার তিন সালে নাকি দুই হাজার চার সালে? সঠিক অপশনটি হচ্ছে দুই হাজার চার সালে ফেসবুক আবিষ্কৃত হয়। কত বছর বয়স থেকে মানুষের হাড় দুর্বল হতে শুরু করে? অপশনগুলো হচ্ছে চল্লিশ বছর, পাঁচচল্লিশ বছর, পঞ্চাশ বছর নাকি ত্রিশ বছর থেকে? সঠিক অপশনটি হচ্ছে চল্লিশ বছর থেকে মানুষের হাড় দুর্বল হতে শুরু করে। সকালবেলা দৌড়ালে কোন রোগের প্রভাব কমে? অপশনগুলো হচ্ছে শ্বাসকষ্ট, জন্ডিস, হৃদরোগ নাকি ডায়াবেটিস? সঠিক অপশনটি হচ্ছে হৃদরোগ ও ডায়াবেটিসের প্রভাব কমে। বাংলাদেশের পাঁচশো টাকার নোট ছাপানো হয় কোন দেশ থেকে? অপশনগুলো হচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি নাকি জাপান? সঠিক অপশনটি হচ্ছে জার্মানি থেকে। কোন রঙের কাপড় পরলে মশা বেশি আক্রমণ করে? অপশনগুলো হচ্ছে সাদা, হলুদ, লাল, কালো। সঠিক অপশনটি হচ্ছে লাল ও কালো রঙের কাপড় পরলে। কত সালে বাংলা ভাষাকে সাংবিধানিকভাবে রাষ্ট্রীয় ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? অপশনগুলো হচ্ছে উনিশশো একান্ন সালে, উনিশশো ছাপ্পান্ন সালে, উনিশশো আটান্ন সালে নাকি উনিশশো একাত্তর সালে? সঠিক অপশনটি হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে। পাকিস্তান কবে বাংলাদেশকে একটি সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়? অপশনগুলো হচ্ছে বাইশে ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে, বাইশে ফেব্রুয়ারি উনিশশো পঁচাত্তর, বাইশে ফেব্রুয়ারি উনিশশো ছিয়াত্তর, বাইশে ফেব্রুয়ারি উনিশশো সাতাত্তর সালে।
সঠিক অপশনটি হচ্ছে বাইশে ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে স্বীকৃতি দেয়। ভারত বাংলাদেশকে দেশ হিসেবে স্বীকৃতি দেয় কত সালে? অপশনগুলো হচ্ছে ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর, ষোলোই ডিসেম্বর উনিশশো তিয়াত্তর, ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর, ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। সঠিক অপশনটি হচ্ছে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। মানুষের কোন অঙ্গ মারা যাওয়ার পরেও বাড়তে থাকে? অপশনগুলো হচ্ছে চুল, নখ, হাড় নাকি পশম। সঠিক অপশনটি হচ্ছে নখ।